আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্লাইড ক্যালিপার্স এবং স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করা। এবং এই দৈর্ঘ্য পরিমাপ করার যে সূত্রটি সেটা আমরা সবাই জানি, একেবারেই সহজ একটি সূত্র, এল সমান M plus V into VC, যেখানে এল মিনস দৈর্ঘ্য বোঝাবো, যে দৈর্ঘ্যটা পরিমাপ করবো সেই দৈর্ঘ্য, এম হচ্ছে মেইন স্কেল পার্ট এবং ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন এবং ভিসি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। তো এই টার্মগুলো বোঝার আগে আমাদেরকে আসলে বুঝতে হবে স্লাইড ক্যালিপার্স কি, স্লাইড ক্যালিপার্স এর মধ্যে কি কি থাকে। স্লাইড ক্যালিপার্স এর মূলত থাকে দুটো স্কেল, যার একটা স্কেলের নাম হচ্ছে মেইন স্কেল, যেটা মুভ করা যাবে না, আর একটা স্কেল হচ্ছে ভার্নিয়ার স্কেল, যেটাকে আমরা চাইলে মুভ করতে পারবো। তো সূত্রটি বোঝার জন্য আমাদেরকে প্রথম বুঝতে হবে যে এখানে দুটি স্কেলের মধ্যে যে ভাগগুলো আছে সে ভাগগুলোর কার দৈর্ঘ্য কত। যেমন মেইন স্কেলের মধ্যে যে এক একটা ভাগ, এখান থেকে 0 থেকে 1-এর মধ্যে গেলে এটা গণনা হচ্ছে 1 মিলিমিটার, আর 2 এর মধ্যে গেলে এটা 2 মিলিমিটার, একেবারে একুরেট 2 মিলিমিটার, কোনো কমতি নাই। I mean একটা এক দাগ, এক দাগে 1 মিলিমিটার মানে এরপর একটাও 1 মিলিমিটার এরকম। কিন্তু মেইন স্কেলের পাশাপাশি যে আরেকটা স্কেল আছে যেটা মুভ করা যাবে, সেই স্কেলটা হচ্ছে 1 মিলিমিটার না, আসলে কিছুটা ছোট, কিছুটা ছোট, যেটার কারণে স্টার্ট হয়েছে কিন্তু মেইন স্কেল 0 এবং ভার্নিয়ার স্কেল কিন্তু ওই জায়গায় 0। কিন্তু আমরা দেখবো একটু পরে একটা দাগ দেওয়ার পরে এখানে 1 মিলিমিটার দৈর্ঘ্য, কিন্তু এখানে 1 মিলিমিটার দৈর্ঘ্য না। তো কত মিলিমিটার দৈর্ঘ্য সেটা আমরা বুঝবো একটু পরে। যেমন এটা 2 দাগ গেলে 2 মিলিমিটার, কিন্তু এটাতে 2 দাগ গেলে 2 মিলিমিটার না। তো এটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে যে ভার্নিয়ার স্কেলের কোন দাগটা মেইন স্কেলের ঠিক গায়ের উপরে সোজা সোজা ভাবে মিলে যায়, সেটা বুঝতে হবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভার্নিয়ার স্কেলের যে দশম দাগ, 10 নাম্বার দাগ, I mean 10টি গড়, ভার্নিয়ার স্কেলের 10টি গড় মেইন স্কেলের একেবারে 9 নাম্বার দাগের সাথে সমপাতিত হলো, একেবারে বরাবর হয়ে গেল আর কি। কিন্তু আমরা জানি কি মেইন স্কেলের 1 থেকে 9 পর্যন্ত এখানে হচ্ছে 9 মিলিমিটার, আর ওখানে ভার্নিয়ার স্কেলের দাগ হচ্ছে 10টা, 9 মিলিমিটারের মধ্যে ভার্নিয়ার স্কেলের দাগ হচ্ছে 10টা। তার মানে কি ভার্নিয়ার স্কেলের একটা দাগও কি 10 মিলিমিটার, একটা দাগ কি 1 মিলিমিটার, একটা দাগ 1 মিলিমিটার যদি হতো তাহলে এটা 10 নম্বরের দাগের সাথে মিলত। অতএব না, এখানে 10টা দাগ হচ্ছে 9 মিলিমিটার। তো যেখানে 10টা দাগ 9 মিলিমিটার, আমি যদি বলি 10টি দাগ সমান 9 মিলিমিটার, তাহলে তো একটা দাগ কত সেটা আমরা ঐকিক নিয়মের মাধ্যমে বের করতে পারি, সমান এটা হচ্ছে 0.9 মিলিমিটার। তার মানে ভার্নিয়ার স্কেলের এক দাগ 0.9 মিলিমিটার, কিন্তু প্রধান স্কেল যেটা সেটা হচ্ছে 1 মিলিমিটার। আর এই দুইটার যে ডিফারেন্স সেটাকে আমরা বলবো হচ্ছে ভিসি, ভার্নিয়ার কনস্ট্যান্ট। অর্থাৎ মেইন স্কেলের এক দাগে যতটুকু দৈর্ঘ্য, সেখান থেকে আমরা যদি ভার্নিয়ার স্কেলের এই যে এক দাগে যতটুকু দৈর্ঘ্য সেটা মাইনাস করি, আমরা যে ফলাফলটা পাচ্ছি এটা হচ্ছে দুই স্কেলের ডিফারেন্স, যেটাকে নাম দেওয়া হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি। তো এই টার্মটা আসলে বুঝতে হবে যে কেন, কারণ এই টার্মটা বোঝা উচিত হচ্ছে এই যে সূত্রটা কিভাবে কাজ করে, মেকানিজমটা আমরা বোঝার জন্য এই ভিসিটা ভালো করে বোঝা উচিত। আচ্ছা, এবার আমরা আমাদের মূল আলোচনায় আসি। আমরা প্রাথমিকভাবে দেখব কি মেইন স্কেলের 0 এবং ভার্নিয়ার স্কেলের 0 একেবারে সমান সমান থাকবে। হ্যাঁ, সমান নাও থাকতে পারে, সেক্ষেত্রে হচ্ছে এটার মেকানিক্যাল এরর বা যান্ত্রিক ত্রুটি যদি থাকে তখন এটা 0 0 বরাবর থাকবে না, কিন্তু অ্যাজ ইউজুয়াল নর্মাল হিসেবে হচ্ছে এটা 0 ভার্নিয়ার স্কেলের 0, মেইন স্কেলের 0, ভার্নিয়ার স্কেলের 0 ঠিকঠাক থাকবে। তাহলে ভার্নিয়ার স্কেলের যে 1 নম্বর দাগ সে কি মেইন স্কেলের 1 নম্বর দাগ বরাবর থাকবে? না। হ্যাঁ, কেন না? কারণ ভার্নিয়ার স্কেলের এক দাগ মানে তো 1 মিলিমিটার না, যেখানে প্রধান স্কেলের এক দাগ মানে 1 মিলিমিটার। তাহলে কতটুক পিছনে থাকবে? এটা হচ্ছে 0.1 পেছনে থাকবে, কারণ সে হচ্ছে 0.1 ছোট। তারপরে ভার্নিয়ার স্কেলের যে 2 নম্বর দাগ সেটা কি মেইন স্কেলের 2 নম্বর বরাবর থাকবে? অবশ্যই না। কতটুকু পেছনে থাকবে? এই দাগটাও তো 0.1 ছোট, that means এটা 0.9, এটা 0.9, তাহলে টোটাল 0.9 ইন্টু 2 1.8, তার মানে এটা 2 নম্বর দাগ থেকে 0.2 পিছনে থাকবে, কারণ প্রত্যেকটা ঘরই 0.11 করে ছোট।
তো এটা যদি আমরা বুঝি, এবার আসি আমরা একটা বস্তুর দৈর্ঘ্য মাপবো। তাহলে আমরা একটা অবজেক্ট নিচ্ছি, এটা হচ্ছে আমাদের অবজেক্ট, বস্তু। তো এটা বস্তুটা যখন এখানে আমরা প্রবেশ করাবো তখন আমরা স্কেল তো এখানে রাখা যাবে না, স্কেল ওদিকে সরাতে হবে, ডান দিকে সরাতে হবে। আর ওই জায়গাটার মধ্যে আমরা বস্তুটাকে রাখলাম। এন্ড then আমরা সিচুয়েশন দেখতেছি, পরিস্থিতিটা, প্রথম পরিস্থিতি সিচুয়েশন আমরা দেখলাম, এটা হচ্ছে কোনো বস্তুই আমরা পরিমাপ করি নাই, নর্মাল সিচুয়েশন। এন্ড then দুই নাম্বার সিচুয়েশন আমরা দেখতেছি, আমরা অবজেক্ট মাপতেছি, এই অবজেক্ট দেওয়ার কারণে আমাদের শূন্য, যেখানে এই শূন্যের মধ্যেই ছিল সেটা এদিকে ঠিক মেন স্কেলের তিনটা ঘর অতিক্রম করে শূন্য এখন বরাবর তিন বরাবরই আছে, একেবারে একুরেট ভাবে সমপাতিত হয়েছে। এখন আমি যদি প্রশ্ন করি, আচ্ছা এই যে অবজেক্ট, এটার দৈর্ঘ্যটা কত? একেবারেই সহজ আসলে। কেন? কারণ এখানে ছিল শূন্যতে, এখন সে 3 নাম্বার দাগে গিয়ে পড়ছে, তার মানে 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার। এই বস্তুটার দৈর্ঘ্য হচ্ছে 3 মিলিমিটার। এখানে কোনো প্রবলেম নাই, এটা বলতে কারো অসুবিধা হচ্ছে না আশা করি। কিন্তু আমার প্রশ্ন তখন আপনাদের কাছে, ভার্নিয়ার স্কেলের 1 নাম্বার দাগের অবস্থানটা কোথায় তখন? ওর পরিস্থিতি কি? ও কি 4 নাম্বার দাগ বরাবর থাকবে? না, অবশ্যই 4 নাম্বার দাগ বরাবর থাকবে না, কারণ এটার এক দাগ তো আর মেইন স্কেলের এক দাগের সমান না। এটা থাকবে 3.9 দাগ বরাবর, 3.9 বরাবর, ঠিক আছে। এরপরে 2 নাম্বার দাগ কি এটা 5 নাম্বার দাগ বরাবর থাকবে? তাও না, আসলে এটা থাকবে আবারও 0.1 কমবে। একবার তো 0.1 কমছে এখানে, আবার 0.1 কমবে, তাহলে এটা 5কে ধরতে পারবে না, 5 থেকে 0.2 পিছনে থাকবে। ঠিক একইভাবে 3 এটা 6 নাম্বার দাগ বরাবর থাকতে পারবে না, 0.3 পিছনে থাকবে। আচ্ছা, তাহলে 2 নাম্বার সিচুয়েশনটা আমরা বুঝলাম। এখন সবচেয়ে ক্রুশিয়াল যে সিচুয়েশন সেটা হচ্ছে 3 নাম্বার সিচুয়েশন, যে আমাদের বস্তুটা এক্সাক্ট 3 মিলিমিটার না। যদি আমাদের বস্তুটা এক্স্যাক্টলি 3 মিলিমিটার না হয়, সাপোজ এই যে বস্তুটা অবজেক্টটা আমরা নিচ্ছি, আমাদের বস্তুটা দেওয়ার কারণে এই শূন্যটা 3-এর পরে চলে গেছে, তার মানে কি গোটা 3টা দাগ অতিক্রম করছে। তাহলে অবশ্য আমাদের বস্তুটা 3 মিলিমিটার এর চেয়ে কি হওয়া উচিত? বড় হওয়া উচিত, কারণ তিনটা দাগ অতিক্রম করে সে 3-এর পরে চলে গেছে। হ্যাঁ, অবশ্যই 3 মিলিমিটার হবে, এর প্লাস এর চেয়ে সামথিং বেশি হবে। কিন্তু বেশি এটা কতটুকু? দেখেন, আমরা যদি মূল সূত্রের মধ্যে আসি, সূত্রের মধ্যেও সেটাই যে আমাদের এল হচ্ছে মেইন স্কেল পার্টটা কাউন্ট করতে হবে, মানে 3 ঘর নিব, কিন্তু সেটা তো এখন শূন্য তো আর 3 বরাবর নাই, আরো এক্সট্রা একটু দৈর্ঘ্য আছে। ওই হিসাবটার জন্য আমরা ভি ইন্টু ভিসিটা নিচ্ছি, এবং এটা কিভাবে কাজ করতেছে সেটা একটু খেয়াল করি।
আমাদের এই শূন্যটা 3 বরাবর নাই, ঠিক আছে, 1 এটা কিন্তু 4 বরাবর হচ্ছে না, 2 সেটা 5 বরাবর হচ্ছে না, একটু সামনে। কিন্তু আমাদের এই যে ভার্নিয়ার স্কেলের 3 নাম্বার দাগ সেটা কিন্তু 6, মেইন স্কেলের 6 নাম্বার দাগের গায়ের উপরে একেবারে বরাবরটাই বসে গেছে, এরকম একেবারে হুবহু মিলে গেছে, যেটাকে আমরা বলতেছি সমপাতিত হয়েছে। এখন এখানে একটা বিষয় বোঝার আছে যে আমাদের বস্তুটা যদি 3 মিলিমিটার বরাবর হতো তাহলে 0 3-এর মধ্যে থাকতো, 1 কিন্তু 4 থেকে একটু পিছনে থাকতো। এভাবে আমি এর আগে বলেছি যে এই 3 নাম্বার দাগ আমাদের 6 নাম্বার দাগের গায়ের উপরে পড়তো না। কত হতো? যেমন 1 নাম্বার দাগ থাকতো 3.9, I mean 4 থেকে 0.1 পিছনে, 2 নাম্বার দাগটা 5 নাম্বার থেকে 0.2 পিছনে, এবং 3 নাম্বারের দাগটা 6 থেকে 0.3 পিছনে থাকতো। কিন্তু আমরা এখন কি দেখলাম যে আমাদের 3 নাম্বার দাগটা 0.3 পিছনে না, বরং একেবারে 6 নাম্বার দাগের সাথে সমপাতিত হয়েছে। তার মানে কি, এটা এখানে যদি এটা বরাবর 0 3 বরাবরই থাকতো তাহলে এটা তো 0.3 পিছনেই থাকার কথা ছিল, কিন্তু এটা তো থাকলো না। জিনিসটা হচ্ছে থাকে নাই 0.3 এগিয়ে সে একেবারে 6-এর গায়ের উপরে উঠছে। তাহলে কি আমরা বলতে পারি যে এখানে এক্সট্রা যে লেন্থটা, এখানে অতিরিক্ত যে দৈর্ঘ্যটা, এটা 0.3 মিলিমিটার বেশি? হ্যাঁ, অবশ্যই বলতে পারি। তাহলে আমরা সেখানে কি দেখতেছি যে আমাদের যদি 1 নাম্বারের দাগটাই মিলতো তাহলে আমাদের ভিসির সাথে মানে যে 0.1 এর ব্যবধান সেটা একবার আমরা কাউন্ট করতাম, মানে 1 যদি 4-এর সাথে মিলতো, আবার 2 যদি 5-এর সাথে মিলতো তাহলে 0.1 0.1 2 পিছনে ছিল, সে এখন 5-এর বরাবর, তাহলে 0.2 নিতাম। কিন্তু 6, এটা যেহেতু 3 নাম্বার দাগটা 6-এর মধ্যে পড়ছে বা 3 নাম্বার দাগটা যে 0.3 পিছনে ছিল 6-এর, তাহলে আমরা 0.3 এটা তিনবার কাউন্ট করতে হবে। অতএব আমাদের এখন এই যে দৈর্ঘ্যটা হওয়া উচিত এরকম, এখানে যদি আমরা সূত্রের মধ্যে বসাই যে লেন্থটা হবে এরকম, মেইন পার্টটা তো আমরা অবশ্যই নিব, কিন্তু 0.1 সেটা একবার, এক ঘরের ব্যবধান একবার, কিন্তু এরকম 3 ছিল 6 থেকে 0.3 পিছনে, তাহলে এটা তিনবার 0.1 0.1 0.1, তাহলে আমাদের এটা হবে এম এর জায়গায় আমরা যদি 3 বসাই আমাদের বস্তুর দৈর্ঘ্য হবে 3.3 মিলিমিটার। এবং সূত্রটা এরকম হওয়া উচিত কিনা যে এল সমান আমাদের মেইন স্কেল পার্টটা নেওয়া উচিত, আর ভিসি কে এটা যত নাম্বার ঘরের সাথে মিলে ততবার ভিসি এটা তত দিয়ে গুণ হবে, যেটাকে আমরা বলতেছি ভি ভার্নিয়ার সমাপাতন। এবং that's why আমরা এম এর সাথে আসলে এই জিনিসটা এই জন্য অ্যাড করতে হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার। যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কমেন্টসে জানাতে পারেন। I will try my best to give your answer. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।